nexus pay থেকে কীভাবে আপনারা সেন্ড মানি করবেন রকেটে সেটাই দেখাবো আজকে আমি আপনাকে। সেজন্য প্রথমে আপনারা এই থ্রি ডট মেনুতে যাবেন, এখান থেকে three dot menu, three dot মেনুতে যাওয়ার পর এখান থেকে দেখবেন আছে সেন্ড মানি, সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে যাওয়ার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন রকেট আছে, যেটা যেখান থেকে সেন্ড মানি করবেন সেটা সিলেক্ট করবেন। আমি ডাচ বাংলা এটিএম কার্ড থেকে সেন্ড মানি করবো, সেজন্য এটা সিলেক্ট করলাম, সেন্ড মানি। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, এই অপশন থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ আমি টাকা ইসে পাঠাবো, অন্য একটা নাম্বারে পাঠাবো, সেজন্য আমি সেজন্য আমি চলে যাব এখান থেকে আদার্স অ্যাকাউন্টে। আদার্স অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে এখান থেকে সিলেক্ট করবেন রকেট নাম্বার। রকেট নাম্বার করার পর আপনার যাকে সেন্ড মানি করবেন তার নাম্বারটা এই জায়গায় দেবেন। নাম্বারটা সেভ আছে সেজন্য আমি নাম্বারটা এখান থেকে চয়েস করে নিলাম। নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দিলাম, এখন নাম আসে দিল। এখান থেকে ইন্টার অ্যামাউন্ট দিলাম, এখানে আমি দুশো টাকা সেন্ড মানি করবো। দেওয়ার পর এখান থেকে nexus pay পিনটা দিলেই আপনার সেন্ড মানি হয়ে যাবে। আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর এখান থেকে সেন্ড মানি অপশনে ক্লিক দেন। লেখা আছে you are going to send দুশো টাকা রকেট নাম্বার এত এত। তাই আমি ইয়েস বাটনে ক্লিক করলাম। ইয়েস বাটনে ক্লিক করার পর একটা ওটিপি নাম্বার দেবে, অর্থাৎ এই ওটিপি নাম্বারটা এখানে বসাইলে আপনার সেন্ড মানি হয়ে যাবে। যেটা ওটিপি নাম্বার আসছে কপি করলাম। কপি করার পর এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সাবমিট, সেভ করলাম না, তাহলে আমার সেন্ড মানি হয়ে গেছে। ইচ্ছা করলে এই মানি রিসিপ্টটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন। জেনারেট মানি রিসিপ্ট অপশানে ক্লিক করলে যে নিচে ডাউনলোড অপশন আসতেছে, এখানে আপনি ডাউনলোডে ক্লিক দিলে save successful save your receipt app gallery, অর্থাৎ এটা গ্যালারিতে চলে গেছে।
পিকচারে আসার পরে যে এখান থেকে দুশো টাকা মানি এটা ডাউনলোড করে সকল যাকে দিবেন তাকে দিয়ে দিতে পারবেন, আমি তোমাকে দুশো টাকা দিছি, এই তার রিসিপ্ট। এভাবে আপনারা ডাচ বাংলা nexus pay থেকে বা ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে nexus পের মাধ্যমে রকেটে, যে কোনো রকেটে করতে পারবেন, টাকা সেন্ড মানি করতে পারবেন।